আমি আমার বনপাড়ার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। বিগত সতেরো বছরের এই ফ্যাসিস্ট সরকারের আমলে
হ্যালো
আমরা বহু অত্যাচারিত হয়েছিলাম।
হ্যালো, হোয়াটসঅ্যাপ, এই তো মদ সবার এখানে
আমাদের জেলার নেতৃবর্গ বহু অত্যাচারিত হয়েছিল।
কি?
আমরা মিছিল মিটিং করতে পারি নাই, বিভিন্ন বাধা বিঘ্ন অতিক্রম করে জেল জুলুম অত্যাচার সহ্য করে আমরা চেষ্টা করেছি।
হ্যাঁ, কার কে? আমি কইতে পারবো না ভাই, আমি এখন এখানে আছি তো। দেখ যা, অসুবিধা নাই, যা।
এই বনপাড়ার বনপাড়াতে মিছিল করেছি, মিটিং করেছি এবং আমি গভীরভাবে স্মরণ করতে চাই আমাদের প্রিয় নেতা শহীদ সানাউল্লাহ নূর বাবু ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করি। আমরা বড়াইগ্রামবাসী আমরা একটা নেতাকে হারিয়েছি।
টাইম না দিয়ে দুই মিনিট লেট আমার।
এই নেতার আমাদের যে রাজনীতির পথ সুগম করে দিয়েছিল, তার ধারাবাহিকতায় আমি আজকে বনপাড়া পৌরসভায় একটি সদস্য হিসাবে আমি কাজ করেছি। বিগত সতেরো বছর মিছিল করেছি। আমি অনেকভাবে অত্যাচারিত হয়েছি। পাশে আমার মার্কেট, আর এস মার্কেট নাম, সকালে একবার বন্ধ করে, বিকেলে একবার বন্ধ করে। বিগত আট বছর আগে আমার বাইপাসে একটা মোটর পার্টসের দোকান ছিল, ওই মোটর পার্টসের দোকান পর্যন্ত বন্ধ করে দিয়েছিল। আমাকে বাজারে উঠতে দেয় নাই, আমাকে মামলা দিয়েছে, জেল খেটেছি। ওদের টার্গেট ছিল আমি। এখন আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, জেলার অভিভাবকের কাছে একটাই প্রশ্ন, মদ বিনিময় সভায় আপনারা আমাদের অভিভাবকের আসনে এসেছেন। আগামীতে যে কমিটি তিন ইউনিটে উপহার দিবেন, যোগ্য নেতৃত্ব আমরা যেন পাই, আমরা আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আমরা যেন সঠিক নেতৃত্ব নেতৃত্ব আমাদের মাঝে পাই, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।